হত্যা, উস্কানি সহ আটটি সুনির্দিষ্ট অভিযোগে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক তথ্যমন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে ট্রাইব্যুনাল। এর আগে সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের registrar A S M Ruhul ইমরানের কাছে আনুষ্ঠানিক অভিযোগ জমা দেয় প্রসিকিউশন। এছাড়া জুলাই আগস্ট আন্দোলনে রাজধানীর চাংখারপুলে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আটজনের বিরুদ্ধে অষ্টম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেল এ সাক্ষ্য গ্রহণ করবেন। আজ দুজন সাক্ষ্য দেবেন বলে জানিয়েছে প্রসিকিউশন। আর ট্রাইব্যুনাল দুইয়ে হবে আশুলিয়ায় ছয়জনের মরদেহ পোড়ানোর মামলায় ষষ্ঠ দিনের সাক্ষ্য গ্রহণ।
হাসানুল হক ইনু। প্রসিকিউশনের পক্ষ থেকে তার বিরুদ্ধে আটটি অভিযোগ আনা হয়েছে। এই ফর্মাল চার্জ উনচল্লিশ পৃষ্ঠা সম্বলিত। এখানে মোট চারটি ভলিউমে ষোলোশো উনআশি পৃষ্ঠার ডকুমেন্টারি এভিডেন্স আমরা দাখিল করেছি। বিশ জন সাক্ষীর তালিকা আমরা দিয়েছি। অডিও ডকুমেন্টারি তিনটি এবং ভিডিও ডকুমেন্ট ছয়টি। এরকম একটা কম্পাইলেশন আমরা ট্রাইব্যুনালে দাখিল করেছি। আজকে ট্রাইব্যুনাল দুইয়ে এই ফর্মাল চার্জের উপরে শুনানি হবে।
এ বিষয়ে আরও বিস্তারিত জানবো, ট্রাইব্যুনাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, মামলা সম্পর্কিত আর কি কি তথ্য আছে আপনার কাছে জানাবেন।
কৌরি, যেমনটি prosecutor Gazi M H Tamim জানাচ্ছিলেন, ট্রাইব্যুনাল দুয়ে কিন্তু সেই আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানিটি কিছুক্ষণ আগে শুরু হয়েছে এবং এরই মধ্যে বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই রাষ্ট্রপক্ষের যেই আনুষ্ঠানিক অভিযোগ, সেই অভিযোগ কিন্তু আমলে নিয়েছে। এর পাশাপাশি একটি বিষয় আপনার মাধ্যমে দর্শককে জানাতে চাই, এই মামলায় প্রথমবারের মতো একটি ভিন্ন ধরনের ঘটনাস্থল উল্লেখ করা হলো এবং এ বিষয়ে আমাদের প্রশ্ন ছিল, কারণ এই মামলায় অপরাধের ঘটনাস্থল হিসেবে সমগ্র বাংলাদেশের পাশাপাশি ভারতের মুম্বাইকেও উল্লেখ করা হয়েছে এবং সেই বিষয়টিতে নিয়ে কিন্তু একটি প্রশ্ন ছিল গণমাধ্যম কর্মীদের প্রসিকিউশনের কাছে এবং প্রসিকিউশন যে উত্তরটি দিয়েছে সেটি হচ্ছে, ভারতীয় একটি গণমাধ্যমে সাবেক তথ্যমন্ত্রী তার সাক্ষাৎকারে আন্দোলনকারীদের জঙ্গি বলায় যে উস্কানিটি দেওয়া হয়েছিল, সেই উস্কানির কারণে যে ভারতীয় গণমাধ্যমের সেই অফিস মুম্বাইতে থাকার কারণে এবার কিন্তু এ মামলায় অপরাধের ঘটনাস্থল মুম্বাইকেও যুক্ত করা হয়েছে এবং এইটা কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার্য বিষয় কিনা সে প্রশ্নও আমাদের ছিল এবং সেক্ষেত্রে তিনি বলেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধে যদি বিয়ন্ড the territory হয়, বাইরে থেকেও যদি কোনো উস্কানি দেওয়া হয় সেক্ষেত্রে সেটাও জুরিসডিকশনের আওতায় ট্রাইব্যুনালে রয়েছে বলে তিনি জানিয়েছেন। এবং সবশেষ হয়তো এই বিষয়ে আদালতই চূড়ান্ত সিদ্ধান্ত দেবে এবং সেই সিদ্ধান্তটা কী হয় তা আপনার মাধ্যমে হয়তো পরবর্তী সময় আমরা জানিয়ে দেব। আরেকটি তথ্য আপনার মাধ্যমে জানাতে চাই, এরই মধ্যে কিন্তু চাংখারপুলের মামলার যে শুনানি, সেই শুনানি কিন্তু শুরু হয়েছে। আর এই ইনুর বিষয়টির বিষয়ে পরবর্তী একটি তারিখ নির্ধারণের পরই কিন্তু এখানে আশুলিয়ায় যে ছয় মরদেহ পোড়ানোর মামলা, সেই মরদেহ পোড়ানোর মামলার ষষ্ঠ দিনে সাক্ষ্য গ্রহণ শুরু হবে এবং এই সাক্ষ্য দিনের সাক্ষ্য গ্রহণের পরই কিন্তু এই মামলার বিস্তারিত তথ্য পরবর্তী সময় জানিয়ে দেওয়া যাবে। তো ফিরে যাচ্ছি স্টুডিওতে, করি আপনার কাছে।
মিজান, ধন্যবাদ আপনাকে। আলোচিত শিল্প গ্রুপ এস আলমের চেয়ারম্যান সাইফুল আলম ও তার তিন ভাইয়ের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির নির্দেশ দিয়েছেন আদালত। ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ সাব্বির ফয়েজের আদালত এ আদেশ দেন। সোমবার তাদের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির আবেদন করে দুদক। শুনানি শেষে আবেদন মঞ্জুর করেন আদালত। এর আগে গত বছরের সাতই অক্টোবর এস আলম তার স্ত্রী, সন্তানসহ মোট তেরো জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছিলেন একই আদালত। এরপর এই প্রতিষ্ঠানটির সাথে যুক্ত প্রায় দুশো সাতাশ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়। Singapore, British Virgin Island, Cyprus ও অন্যান্য দেশে এক বিলিয়ন ডলার পাচারের অভিযোগের অনুসন্ধান করছে দুদক। এছাড়াও এস আলম, তার স্ত্রী ও দুই ছেলে মিলে বিদেশে প্রায় এক লাখ তেরো হাজার কোটি টাকা পাচারের তথ্য পেয়েছে সিআইডি। যারা জনগণের কাছে সমাদৃত ও দলীয় জরিপে এগিয়ে থাকবে তারাই আগামী নির্বাচনে বিএনপির মনোনয়ন পাবেন, এমনটা জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. বৃহস্পতিবার সকালে সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সমাধিতে ডিপ্লোমা ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত সদস্যদের নিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, আর কয়েক সপ্তাহের মধ্যেই তারেক রহমান দেশে ফিরে নির্বাচন সহ গণতন্ত্র পুনরুদ্ধারে নেতৃত্ব দেবেন। আর নির্বাচন সামনে রেখে দেশি বিদেশি ষড়যন্ত্র রুখতে বিএনপি প্রস্তুত বলেও উল্লেখ করেন ডাক্তার জাহিদ।
বিএনপি তার কে প্রার্থী হবেন কে হবেন না সেটির জন্য আমাদের স্থানীয় নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, আমাদের দলের পক্ষ থেকে জরিপ এবং সর্বোপরি জনগণের ভালোবাসায় যেই সমস্ত মানুষগুলো নিজ নিজ এলাকায় উদ্ভাসিত তাদেরকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনয়ন দেওয়ার ব্যাপারে দিয়ে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে।
রাজধানীর মগবাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির আমির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার কথা বলছেন, চলে যাচ্ছি সেখানে।
দেশটা বিপুল জনসংখ্যা বেষ্টিত দেশ, এখানকার উন্নয়নের জন্য চায়নার জন্য এক্সপোর্ট প্রসেসিং জোন ইপিজেড সহ নানান অর্থনৈতিক উন্নয়ন এবং বিনিয়োগের পরিবেশ আমরা তৈরি করছি এবং আমাদের সামনে সেই সম্ভাবনা আছে।
His Excellency জো পিংজিয়ান বলেছেন, আমরা আজকে এখানে এসে অত্যন্ত সম্মানিত বোধ করছি। আপনার সুস্থতার পর তিনি যে আমাদের আমিরে জামাত হাসি মুখে খুব কর্ডিয়ালি রিসিভ করেছেন, তাতে ওনারা খুবই কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এবং বাংলাদেশের পরিস্থিতি তিনি যে তুলে ধরেছেন, এটা যে ইউনিক এবং প্রসপেক্টিভভাবে তিনি উপলব্ধি করেছেন, সেটাও তিনি খুবই সন্তুষ্টির সাথে উল্লেখ করেছেন। এবং চায়না বাংলাদেশের যে পঞ্চাশ বছর অ্যানিভার্সারি পালিত হলো, সেখানে জামাত ইসলামের প্রতিনিধি দল চায়না এম্বাসির আয়োজনে সেখানে আমরা অংশগ্রহণ করেছিলাম, সে কথার জন্য তিনি স্মরণ করেছেন এবং সকলকে ধন্যবাদ জানিয়েছেন। এবং উনি উল্লেখ করেছেন যে চায়না সব প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রক্ষা করে চলতে চায়। একবিংশ শতাব্দীতে একটি নতুন উন্নত বিশ্ব গড়ার জন্য চায়না কাজ করছে এবং চায়না কমিউনিস্ট পার্টির নেতৃত্বে কি অগ্রগতি চায়নাতে হয়েছে, তিনি আমাদের আমির সাহেব বলেছেন যে আপনি এবং আপনাদের প্রতিনিধি দল সফরের সময় নিশ্চয়ই সে দৃশ্য আপনারা দেখে এসেছেন। এবং চীনের আধুনিকীকরণের জন্য চীনের বিপ্লবের যে উনিশশো উনপঞ্চাশ থেকে দুই হাজার উনপঞ্চাশ এই শতাব্দীর বাকি অংশ অতিবাহিত করার জন্য প্রতি পাঁচ বছরে ফাইভ ইয়ার্স প্ল্যানের মধ্য দিয়ে তারা ডেভেলপমেন্ট এবং মডার্নাইজেশন করার জন্য যে উদ্যোগ নিচ্ছেন, এটাও আমাদের সম্মানিত মিস্টার জো পিংজিয়ান জামাত নেতৃবৃন্দকে অবহিত করেছেন। এবং তিনি এটাও উল্লেখ করেছেন যে আন্তর্জাতিক পরিবেশে আমরা যৌথ পার্টনারশিপের ভিত্তিতে উন্নয়ন অগ্রগতি করতে চাই, অবকাঠামোগত উন্নয়ন, বিশ্ব নিরাপত্তা অর্থাৎ গ্লোবাল সিকিউরিটির প্রশ্নে গ্লোবাল ইনিশিয়েটিভের যে মহান একটা আদর্শ, সেটা নিয়ে চায়না বিশ্ব রাজনীতিতে এগিয়ে যাচ্ছে। এবং তিনি বলছেন যে কোনো দেশ শুধু আয়তনে বড় হলেই বড় হয়ে যায় না, বিশ্ব দরবারে বিশ্ব সভ্যতায় সকলেরই অধিকার এবং মর্যাদা সমান হওয়া উচিত। এবং গ্লোবাল গভর্নেন্স ইনিশিয়েটিভের যে একটা মহান উদ্যোগ চীন গ্রহণ করেছে সে সম্পর্কে তিনি তুলে ধরেছেন। আঞ্চলিক ও বিশ্ব পরিবেশের বিবেচনায় বাংলাদেশ চায়না ভবিষ্যতে উল্লেখযোগ্য অগ্রগতি যৌথভাবে রাখবে এবং বাংলাদেশের সঙ্গে কিছু কৌশলগত স্ট্র্যাটেজিক ডায়ালগ ওনারা প্রয়োজন অনুভব করেন। পার্টি টু পার্টি জামাত ইসলাম এবং চায়না কমিউনিস্ট পার্টি এর একটা সুসম্পর্ক এবং মত বিনিময় এবং স্ট্র্যাটেজিক্যাল ডায়ালগ ওনারা অনুভব করেন। সম্মানিত আমির জামাত ওনাদেরকে ধন্যবাদ জানিয়েছেন এবং সরকারের সাথে সরকার, G to G, party to party, উভয় রিলেশনটা মেনটেন হবে চায়নায়। ওনারা জানতে চেয়েছেন আগামী নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবেন, তার কি প্রস্তুতি। আমাদের আমির জামাত বলেছেন আমরা সবসময় নির্বাচনমুখী দল, আমাদের নির্বাচনের প্রস্তুতি আছে, ইনশাল্লাহ আমরা নির্বাচনে অংশগ্রহণের যাবতীয় প্রস্তুতি গ্রহণ করছি।
বাগেরহাটে সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে আজও অবস্থান কর্মসূচি পালন করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। জেলা নির্বাচন অফিসের সামনে সকাল নটা থেকে শুরু হয়ে দুপুর বারোটা পর্যন্ত চলে এই কর্মসূচি। একই সাথে চলছে সাধারণ মানুষ ও রাজনৈতিক নেতাকর্মীদের অংশগ্রহণে গণস্বাক্ষর কর্মসূচি।
আন্দোলনকারীরা জানান, আসন পুনর্বহাল না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে তাদের আন্দোলন। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে হরতাল অবরোধ সহ কঠোর কর্মসূচি। আগামী দোসরা অক্টোবরের পর আবারও কর্মসূচি পালনের ঘোষণা দেন নেতাকর্মীরা। এদিকে আদালত আসন পুনর্বহাল বিষয়ে রুলের শুনানির জন্য দশ দিন সময় নির্ধারণ করেছে। খাগড়াছড়িতে স্কুল শিক্ষার্থীকে ধর্ষণের প্রতিবাদ ও অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতেই ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন সংসদীয় আসন পঁচিশ, কুড়িগ্রাম এক।
কুড়িগ্রাম সতেরোটি নদ নদী নিয়ে এই কুড়িগ্রাম জেলা গঠিত। চারটি আসনের মধ্যে আজকে D B C C S R M D B C election express সারাদিন আছে পঁচিশ কুড়িগ্রাম এক আসনে। সেখানে হচ্ছে যেহেতু জাতীয় নির্বাচন খুবই সন্নিকটে এসে গেছে, ফেব্রুয়ারিতে নির্বাচন, এরই মধ্যে কিন্তু বিভিন্ন দলের যে প্রার্থীরা আছেন তারা কিন্তু সাধারণ মানুষের দোরগোড়ায় ছুটে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করছেন। আজকে আমরা সারাদিন D B C C S R M D B C election express কিন্তু কুড়িগ্রাম এক আসনে রয়েছে। আমরা এখানে যারা হচ্ছে জনপ্রতিনিধি রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এখন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কুড়িগ্রাম এক আসনের যে নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ আজহার আলী আছেন, তার সঙ্গে আমরা একটু কথা বলবো। তারা তাদের কি কোন প্রক্রিয়ায় এই নির্বাচনটি পরিচালনা করবেন এই কুড়িগ্রাম এক আসনে। তো আপনার কাছে যদি যাই, যে প্রথম প্রশ্ন হচ্ছে আপনারা কিভাবে এই নির্বাচন পরিচালনা করছেন এবং দীর্ঘদিন পর একটি গঠনমূলক নির্বাচনের দিকে যাচ্ছে সরকার, তো সেক্ষেত্রে আপনারা কিভাবে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছেন এবং আপনাদের যে প্রার্থী আছে তাকে জিতিয়ে জিতে নিয়ে আসার জন্য কি কি পদক্ষেপ নিচ্ছেন?
ধন্যবাদ ডিবিসিকে। আমরা দীর্ঘদিন পরে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করছি। আমরা সে ব্যাপারে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা মাঠে ময়দানে কাজ করতেছি। আমাদের আমির চরমোনাই পীর সাহেব কর্তৃক মনোনীত আমাদের প্রার্থী আলহাজ হারিসুল বারী রনি সাহেবকে নিয়ে আমরা মাঠে ময়দানে ছুটে চলছি। আমাদের প্রতিটা তিনটে থানা রয়েছে, তিনটা থানা, প্রতিটা থানায় একটা করে নির্বাচন পরিচালনা কমিটি রয়েছে এবং প্রতিটা থানার নির্বাচন পরিচালনা কমিটি আবার প্রতিটা ইউনিয়নে নির্বাচন পরিচালনা কমিটি তৈরি করা হয়ে গেছে অলরেডি এবং ওয়ার্ড ভিত্তিক নির্বাচন পরিচালনা করার জন্য প্রক্রিয়া চলছে। মহিলা ইউনিট দ্বারা আমরা মহিলাদের মধ্যে কাজ চলছে, আমাদের দাওয়াতি কাজ চালানো হচ্ছে এবং সুষ্ঠুভাবে কাজ চলছে। আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। প্রতিনিয়ত প্রতিদিন আমাদের অন্ততপক্ষে দুই চারটা আমাদের মিটিং হচ্ছে, গণসংযোগ হচ্ছে। আমাদের প্রার্থী যেহেতু ইয়াং এনার্জেটিক, আমরা তাকে নিয়ে কাজ করে সুন্দর পাচ্ছি। মানুষ প্রচুর সাড়া, একটা ভালো মানুষ, এই এলাকার মানুষের একটা ভালো নেতৃত্ব চায়। ভালো নেতৃত্ব এটা হারিসুল বারী রনির মাধ্যমে সম্ভব। তার এমন কোনো চরিত্রে বা জীবনে কোনো কলঙ্ক নাই এবং জীবনের শুরু থেকেই সে একটা ইসলামের দিকে তার মনোভাব এবং সে ইসলামকে ভালোবেসে এই নাগেশ্বরী মডেল মসজিদ তৈরি করার জন্য যখন সরকার জমি পাচ্ছে না সুইটেবল, তখন সে মেইন রাস্তা সংলগ্ন জমি কিনে, নিজে জমি কিনে মডেল মসজিদকে দান করেছে তৈরি করার জন্য। করোনার সময় সে এই অনেক নেতারা শুধু কথা বলেছে, তখন সে নির্বাচন করবে এরকম কোনো কথাই নেই, অথচ দেখা যায় তো করোনার সময় সে প্রতিদিন অত হাজার মানুষের খাদ্যের ব্যবস্থা করত, তাদের সবজি ভাত সব কিছু ব্যবস্থা করত। আমরা আশা করতেছি যে আমাদের জনগণের মাঝে ব্যাপক সাড়া পাচ্ছি এবং জনগণ একটা পরিবর্তন চায়। দীর্ঘদিন পর দীর্ঘদিন আমাদের এই এলাকায় যারা এমপি ছিল, এই এলাকার মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটেনি তাদের মধ্যে। শুধুমাত্র এই এলাকার মানুষদেরকে দরিদ্র রেখে তাদেরকে সাহায্যের কথা বলা হতো। আমাদের প্রার্থী ইসলামী আন্দোলনের প্রার্থী, আমরা সাহায্য চাই না, আমরা আমরা বলি কর্মসংস্থান করতে হবে। এই এলাকার মানুষের কর্মসংস্থান করতে পারলে তাহলে এলাকার মানুষের ভাগ্যের উন্নয়ন হবে। আমরা সেইভাবে কাজ করছি। আমরা সকল ধর্মের মানুষের প্রতি আমাদের সহানুভূতি রয়েছে। সামনে দুর্গাপূজা, আমরা এটাও আমরা মাথায় নিয়েছি, আমাদের প্রার্থী প্রতিটা দুর্গাপূজা মণ্ডপের সাথে যেয়ে তাদের সাথে কুশল বিনিময় করবে এবং অলরেডি করা হচ্ছে, চলতেছে। তা আমরা এইভাবেই কাজ চালিয়ে যাচ্ছি। আশা করি যে আমাদের বিজয় ইনশাল্লাহ নিশ্চিত হবে, কারণ মানুষ এখন পরিবর্তন চায়। গতানুগতিক দলগুলোকে দেখেছে, আওয়ামী লীগ দেখেছে, বিএনপি দেখেছে, জাতীয় পার্টি দেখেছে, এ মানুষের ভাগ্যের কোনো উন্নয়ন হয় নাই। এই জন্য মানুষ চায় যে গতানুগতিক রাজনীতি বাদ দিয়ে একটা ইসলাম ভিত্তিক রাজনীতি দল যদি ক্ষমতায় আসে এবং কোরআন সুন্নাহ মতো যদি চলে, একটা আল্লাহ ভীরু মানুষের মাধ্যমে কোনোদিন অপরাধ হতে পারে না। হ্যাঁ।
ধন্যবাদ। শুনছিলেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের কুড়িগ্রাম এক আসনের যে নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক রয়েছেন, তিনি কিন্তু বলছেন তাদের দলের যে প্রার্থী রয়েছেন তার ব্যাপারে তারা কিন্তু আশাবাদী এবং তারা জয়লাভ করবেন এমনটিও বলছেন। তো এই ছিল এখনের মতো সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। পরবর্তী দুপুর দুইটায় আমরা যুক্ত হব আরেকজন জনপ্রতিনিধির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।